তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। কেউ যদি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমি ভুলে অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম। আল্লাহ অনেক দয়ালু, আল্লাহ অনেক মায়াবী, মানুষের প্রতি অনেক রহম করেন, বান্দার প্রতি অনেক রহম করেন। বান্দা তুমি কি চাও, অনুতপ্ত হও, আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি ভুলেই তো এই অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি ভুলেই তো এই গুনার কাজে আমি লিপ্ত হয়েছি, আল্লাহ আমি আর এই গুনার কাজ করব না, আমি সাথে সাথে তওবা করে ফেলব। আল্লাহ জাল্লা জালালুহু আমাদের গুনাহকে মাফ করে ফেলবেন, আমাদের তওবাকে মাফ করে দিবেন। যে আমরা গুনার মধ্যে যে আমলগুলি করি, আমরা অনেক অন্যায় করে ফেলি, তবুও এই মনিবের কাছে আমরা মাফ চাইতে পারি না, মনিবের কাছে কথা বলতে পারি না যে মনিব আমি তো এত বড় অন্যায় করে ফেলেছি, আমি তো অনেক গুনার মধ্যে আমি লিপ্ত হয়েছি, মালিক আমাকে মাফ করে দেন। আমি যদি আল্লাহর কাছে এইভাবে অনুতপ্ত হয়ে যদি আমি বলি, তাহলে আমার মাওলা আমার তওবাকে কবুল করে দিবেন, আমার ইস্তিগফারকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ ফরমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রত্যেক দিন 70 বার ইস্তিগফার পাঠ করতাম প্রতিদিন। আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি প্রতিদিন 100 বার ইস্তিগফার পাঠ করতাম। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে ইস্তিগফারের 6টি উপকার বলেছেন। আর হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি উপকারের কথা বলেছেন। আমরা মনোযোগ সহকারে ইনশাআল্লাহ এই যে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে ইস্তিগফারের 6টি উপকারের কথা বলেছেন। কেউ যদি প্রতিদিন ইস্তিগফার পাঠ করে তাহলে আল্লাহ পাক বলেন তাকে 6টা উপকার আমি আল্লাহ পাক তাকে দান করি। বলেন সুবহানাল্লাহ।
ছয়টা উপকারের মধ্যে এক নম্বর উপকার হচ্ছে আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করে দিবেন। ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ছয়টা উপকারের কথা বান্দাকে বলেছেন। তোমরা যদি প্রতিদিন ইস্তেগফার পাঠ করো তাহলে আমি আল্লাহ পাক এই ছয়টা উপকার তোমাদেরকে দিব। এক নম্বর উপকার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, অর্থাৎ আমাকে ক্ষমা করে দিবেন। দুই নম্বর উপকার, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে উপকারী বৃষ্টি দান করবেন। তিন নম্বর উপকার, আল্লাহ জাল্লা জালালুহু আমাদের ধন সম্পদের মধ্যে অধিক রিজিকের ওয়াসাআত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর উপকার হচ্ছে আল্লাহ জাল্লা জালালুহু বান্দাকে একজন নেককার সন্তান দুনিয়াতে তাকে দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, সবুজ শ্যামল, এই যে আমরা ধান করি, সরিষা করি, ফসলাদি করি না, এইগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অধিক পরিমাণে বরকত দান করবেন। ছয় নম্বর, আল্লাহ জাল্লা জালালুহু যে উপকার বান্দাকে করবেন সেটা হচ্ছে নদী নালা প্রবাহিত মান করবেন, প্রবাহিত থাকবে। দেখেন মানুষের চলার মধ্যে